হ্যালো গাইস, তো আজকে আমরা যেতে চলেছি বহরমপুরে। আমরা গাড়িতে চেপে গেছি, এখন আমরা যাচ্ছি। আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা চলে আসছি বহরমপুরে। সবাই কেমন আছো? আমরা চলে এসেছি লালবাগে। লালবাগ থেকে আমাদের কিছু বন্ধু উঠবে, তো ওদের কাছে চলে এসেছি। বৃষ্টি পড়ছে, তো ওরা গাড়িতে কি করে উঠবে বুঝতে পারছি না, অনেক পরিমাণে বৃষ্টি পড়ছিল, তাই ওদেরকে গাড়িতে তুলে নিলাম, দিয়ে এবার গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। আমরা বহরমপুরে নেমে নেমে আমাদের ভালোবাসা মানুষদের সাথে দেখা হয়ে গেছিলো, ওদেরকে নিয়েই আমরা মাঠের দিকে আগাচ্ছিলাম। তো আগাতে আগাতে যা যা হলো আমাদের সাথে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে অনেক পরিমাণের ভিড় হয়ে গেছিলো, আমি ভাবতে পারিনি এভাবে প্রথমে ভিড় হয়ে যাবে। তো এভাবে আমাকে চেন করে নিয়ে যেতে হচ্ছে, নাহলে খুব অসুবিধা হচ্ছিলো। সবাই চলে আসছিলো আর দাঁড় করিয়ে দিচ্ছিলো, এবার আমরা যেতে পারতাম না, তো তার জন্য চেন করে নিয়ে যাচ্ছে। আর তোমাদেরকে মাঠে ঢুকার পর কি হলো গো, তোমাকে কি বলবো, তোমরা দেখো শুধু, তাহলে দেখতে পাবা। এখান থেকে না আমরা আর ভয়েস ওভার করবো না, কারণ কি বলতো, তোমরা বুঝতে পারবা মানুষের ভালোবাসা আর ওখানকার টেস্টটা কেমন ছিল। যদি ভয়েস ওভার করি তাহলে শুনতে পাবা না যে মানুষরা কি বলছিল, কি করছিল, কিভাবে চিল্লাচ্ছিল বা কীভাবে কথা বলছিল, কিভাবে আমরা যাচ্ছিলাম। তো এটাতে ভয়েস ওভার করছি না, তোমরা সম্পূর্ণ দেখো, তোমরা বুঝতে পারবা র ফাইলে এইভাবে ভালোবাসার আওয়াজ।
ফাইনালি বড় বড় ইউটিউবারের সাথে দেখা গেল। তো এই যে দাদা আমাদের দাদা।
সবাই কেমন আমার ভালোবাসার মানুষদেরকে আমি একটা কথাই বলছি, যারা আমাকে প্রোটেক্ট করছিল তারা যদি তোমাদেরকে কিছু বলে থাকে বা কিছু করে থাকে বা তোমাদেরকে ধাক্কা মেরে থাকে, তাহলে কিছু মনে করো না, আমি মন থেকে তাদের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তারা আমাকে বাঁচানোর চেষ্টা করছিল, নাহলে দেখতেই পাচ্ছ যেই ভিড়, এই ভিড়ে আমাদেরকে যেভাবে পেলছিল সবাই। শ্রাবণী ছিল, শ্রাবণী একটা মেয়ে মানুষ, ওকে ওর অসুবিধা হচ্ছিলো বুঝলে তো, এর জন্য সবাইকে সরিয়ে দিচ্ছিল। কেউ কিছু মনে করো না, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি ওদের হয়ে। তো তোমরা এতটা ভালোবাসা দেখিয়েছো, আরও কিছু দেখতে পাবা, চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবা। আমরা ভালোই প্রোটেকশনের ভিতরে ছিলাম, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমাদের গোল সার্কেলটা ছিল, ওইটার ভিতরে আমি ফাঁকায় কিন্তু দাঁড়িয়ে আছি। এটা অনেকটা তোমরা ভালোবাসা দিয়েছিলে, সবাই মিলে একসাথে এসে বুঝিয়ে দিয়েছো যে মানুষকে ভালোবাসলে কীরকম ক্রেজ হতে পারে আর ক্রেজ হওয়ার পর কীরকম হাল হতে পারে। এই হাল শুধুমাত্র ঠিক ছিল তোমাদের জন্য, তোমরা আমাকে ঠিকঠাকভাবে এখান থেকে বের করে নিয়ে যেতে পেরেছো, এটাই অনেক। আমি ভাবছিলাম কি করে বেরোবো, এখানকার কমিটির ছেলেপেলেরা একটু একটু সাহায্য করেছে, আর আদার্স তোমরা যারা আমাকে ভালোবাসো, ভালোবাসার মানুষরা আমাকে বেশি সাহায্য করেছো, তোমরাই আমাকে এখান থেকে বেরিয়ে যাওয়ার সাহায্য করেছো, মানে এখান থেকে বেড়াতে আমাকে ফুল সাহায্য তোমরাই করেছো। আর এত পরিমাণে ক্রেজ দেখিয়েছো, এই বহরমপুরের বুকে প্রথমবার কোনো কন্টেন্ট ক্রিয়েটার এরকম ক্রেজ দেখিয়ে গেল। হ্যাঁ, ফিল্ম ইন্ডাস্ট্রির লোকরা দেখিয়েছে, কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটার এইভাবে ক্রেজ দেখাতে পারেনি। দেখো তোমরা আমাকে এইভাবে বের করে কমিটির কাছে নিয়ে যেতে পেরেছো, ওখানে গিয়েও আমার নিস্তার নেই। কেন বলছি দেখো ওখানে গিয়ে কি হয়। তোমাদের ভালোবাসা এত পরিমাণে দিয়েছো, আমরা ওখানে এনজয় করতে গেছিলাম, দেবদাকে দেখতে গেছিলাম, কিন্তু তোমাদের ভালোবাসা এমন পরিমাণে পেয়েছি, আমি সত্যি কথা বলবো, এই বহরমপুরের ভালোবাসা আমি কোনোদিনই ভুলবো না। আর আমাকে এত ভালোবাসা দিয়েছো, মানে কেউ নিতে পারছিল না, আমাদের টিম মেম্বাররা আর মানে কন্ট্রোল করতে পারছিল না, যে যেখানে যাচ্ছে সেখানে এরকম হয়ে যাচ্ছে। তার জন্য আমাদের টিম মেম্বাররা অনেকবার তোমাদেরকে রিকোয়েস্ট করেছে যে এবার একটু ছাড়ো, ওকে একটু বসতে দাও, পাঁচ মিনিট দাও, পাঁচ মিনিট পর আবার দেখা করো, কথা বলো, সেলফি তুলো। তার জন্য এই ব্যবহারটা করতে হয়েছে, নাহলে তোমরা কিছু মনে করো না, এই ব্যবহারটা করার কারণ আছে। স্টেজের কাছে গিয়েও না এনজয় করার না সুযোগ পাচ্ছি না, কেন দেখো আমি জানি না কোন সেলিব্রিটি কেমন এনজয় করেছে, কিন্তু আমি এখানে এসে ফুল এনজয় করেছি। বিশ্বাস হচ্ছে না, দেখো বুঝতে পারবা।
কপিরাইট ইস্যুর জন্য আমরা গানটা পুরোপুরি দেখাতে পাচ্ছি না, নাহলে দেখালে আমাদের কপিরাইট চলে আসবে, তাই আমরা গানটা দেখাতে পাচ্ছি না। এমন পরিমাণে ভিড় হয়েছিল, আমাদের ভালোবাসা পেয়েছিলাম, মুখ ঢেকে আমাদেরকে এনজয় করতে হচ্ছে। মানে এই দিনটা আমাদের কাছে চলে এসছে যে আমরা কোনো ফ্রিডম আমাদের কাছে নেই, আমরা মুখ ঢেকে আমাদের কাছে এনজয় করতে হচ্ছে।
দেব ওইদিকে ওপরে, আর এখানে ওর নিজের দেখ কি অবস্থা।
ফাইনালি আমরা এখন আছি
রঘু ডাকাতের গাড়ির কাছে।
আমরা এখানে যা ভালোবাসা বেশি, প্রথমবার যখন ঢুকলাম মানে কি বলবো, পাঁচশো থেকে হাজার মানুষ আমাদেরকে পেলে দিল। মানে আর মানে পুলিশ প্রশাসন এদিককার সত্যি ভালো না। আমার পিছনে পুলিশ থাকতে আর আমি তাও বলবো পুলিশ প্রশাসন ভালো না, আমাদেরকে সাপোর্ট করেনি। যা করেছে আমার ভালোবাসার মানুষরাই করেছে, তাই তো?
একদম একদম।
এবার ওরা মানে কি বলবো, ওদের জন্য আমি এখনো ঠিক আছি। গলার অবস্থা দেখতে পাচ্ছ, সবকিছু দেখতে পাচ্ছ, মানে পুরো অবস্থা খারাপ। আর এইদিকে আমার ভালোবাসার মানুষ, দেখাবো সবাইকে, দেখাবো দেখাবো তোমাদেরকে। সবাই ভালো আছো তো? দেবদার মুভি দেখতে যাবো তো? কেমন হতে পারে আশা করি?
আমরা দেবদার ওখান থেকে চলে এলাম দেবদার গাড়ি দেখতে, কিন্তু এখানেও এসেও আমাদের নিস্তার নেই, কারণ তোমাদের ভালোবাসা সেই দিন এত পরিমাণে দিয়েছো, সব জায়গায় যেখানে যাচ্ছি সেখানে ভাই ভিড়, যেখানে যাচ্ছি সেখানে ভাই ভিড়, এত ভালোবাসা দিয়েছো, আমার তো খুব ভালো লেগেছে। কিন্তু এত ভালোবাসা দেওয়ার পর আমরা মানে কি বলবো, নিজেদের একটু আমরা ফ্রিভাবে ঘুরবো বা কিছু করবো এরকম আমরা পাইনি, কারণ আমাদেরকে পুলিশ প্রোটেকশান দেয়নি। দেবদার গাড়ি চলে যাচ্ছে, আমরা দেখছি। দেবদার চলে যাওয়ার পর আমরা স্টেজের ওইখানে গিয়েছিলাম, মানে আমরা ওখানে ছিলাম, ওখানে আবারও গেছিলাম, ওখানে আমার বন্ধুরা ছিল সবাইকে দেখা করতে। তো এখানে এসেও আবার শুরু হয়ে গেল একই হাল। এখান থেকে যতক্ষণ না নিস্তার পাচ্ছি ততক্ষণ আমরা যেতে পারছি না। অনেক তোমাদের সাথে কথা বললাম, দেখা করলাম, গল্প করলাম, মানে আমার লাইফের এই ফার্স্ট এক্সপেরিয়েন্স তোমাদের সাথে এত সুন্দর। এক একজনাকে আমি মন থেকে বলছি, মানে কি বলবো, আমি আজ পর্যন্ত এইভাবে কিছু পাইনি। তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো না, এবার আমরা পেয়েছি। এই ভালোবাসার শক্তিতে আমরা নতুন কিছু প্রজেক্ট তৈরি করব।
পুজোর পর থেকে আমাদের নতুন নতুন প্রজেক্ট চলে আসছে, আশা করি তোমাদের ভালো লাগতে পারে, কারণ আমরা এই মুর্শিদাবাদকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করব এই পুজোর পর। এই পুজোর পর থেকে আমাদের এমন এমন কন্টেন্ট দেখতে পাবা যে কন্টেন্ট আমি আজ পর্যন্ত করিনি আর করার চেষ্টাও করিনি। আমরা অনেক মানুষদের সাথে উঠা বসা করি, তো ওদের সাথেই একসাথে সাথ করে মানে টিম আপ করে এই কন্টেন্টগুলো তোলার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগতে পারে। তো আমার তো এখানে মানে অতিরিক্ত চাপে ছিলাম, তোমাদের সাথে ঠিকঠাকভাবে এখন ভয়েস ওভার করে আমি বলতে পারছি, তখন ঠিকঠাকভাবে কথাও বলতে পারিনি মনে হয়তো। কেউ কিছু মনে করো না। আমার টিম মেম্বার কি বলছে শুনো তাহলে।
এই গুড্ডু, তোমার কেমন লাগছে?
সেরা, একটু দুঃখের বিষয়, ওটা আর বলে লাভ নাই, ঠিক আছে।
রনি, তোমার কেমন লাগছে ভাই?
পূর্ণিমা আসতে আমাদের খুব ভালো লাগলো এখানে এসে, বাস্তব বলছি, খুব ভালো লেগেছে এখানে এসে।
আচ্ছা, তো মিঠুদা, মিঠুদা তোমার কেমন লাগছে এখানে এসে?
বলার মতন কিছু না।
বলার মতন কিছু নাই। এ কৌশিকদা তো ব্যস্ত এখন সবই ফ্যান ফলোয়ার্সদেরকে নিয়ে, তেমন দিকে ব্যস্ত সব ফ্যান ফলোয়ার্স নিয়ে।
গাইস, এবার আমাদের খেলেছিলাম।
ভিড় কমে গেছে, এবার বেরিয়ে গেলাম বাড়িতে।
চলো গাইস,
কৌশিকদা, তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালোবাসা এত পেয়েছি ধারণার বাইরে, দেবদাও এত ভালোবাসা পাইনি,
ভালোবাসা পেয়েছি, কিন্তু এত ভালোবাসা পেয়ে গেছি আমাদের আসল জিনিসটা বেশি বেশি হয়ে গেল আমাদের।
এটা একটু বেশি হয়ে গেছে।
দেবদাও এত ভালোবাসা পাইনি, মানুষের ক্রেজটা যেটা পেয়েছি আমি সামনে, মানে মানুষের কাছে গিয়ে যেই মানে এমন ভাবে পেলেছে আমাকে, বোতাম টোতাম ছিঁড়ে দিয়েছে।
মানে মানুষ, মানুষ দেবদাকে ধরতে পারেনি, দেবদাকে ধরতে পারেনি, তাই সবার কথা দেবদা পায়নি, কৌশিক দাকে পেয়েছে।
গাইস, আমার চশমা হারিয়ে দিয়েছিল, চশমা
কই তোমার চশমা কই?
চশমা কই?
তোমার চশমা আমার পকেটে।
ও দেখি আমাকে নায়ক নায়ক লাগবে আমাকে। হ্যালো গাইস, এখানে এসে খুব ভালো লাগলো সবাই।
বিশাল চাপে আছে আমাদের মিঠুদা, দেখতে পাচ্ছি একা একা টেনশনে মাথা চুলকাতে চুলকাতে চলে যাচ্ছে। কি আবার কৌশিক দা মাস্ক পরে কেন?
একা একা দৌড়াচ্ছি, গাড়িতে যেতে পারলে বাঁচি।
আমরা গাড়িতে চলে এসেছি। আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমি মন থেকে তোমাদেরকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি, আমার তরফ থেকেও আর আমার টিমের তরফ থেকেও। আবারও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটা দেখতে থেকো।